হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ, একদম পুরো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছি ওই বাড়িতে। আজকে হচ্ছে কালী পুজো, মানে কালী পুজো চলে গেছে অনেক দিন আগেই। আমার একদমই টাইম নেই ভিডিও এডিট করার, সারাদিন এত কাজ করি যে ভিডিওটা এডিট করতে পারি না। কী করবো বলো, মানে এত কাজ বাড়িতে, তো সেই কারণে ভিডিও এডিট করতেই পারি না। আর এখানে আমার সোনু, আমার ভাই, দাদুন ওরাও বিশাল এখানে যে কাজ করছিলো, একটু তাঁবু টাবু টানাচ্ছিলো। মেঘ মেঘ ছিল তো, আমাবস্যা ছিল, তো সেই কারণে মেঘ মেঘ ছিল, বৃষ্টি হওয়ার একটু ভয় ভয় লাগছিলো, যদি বৃষ্টি হয় তাহলে সব মাটি মাটি হয়ে যাবে, এত কিছু প্ল্যান, এত কিছু সব নষ্ট হয়ে যাবে। আর এখানে বিশালও কান্না করছিলো জানো কিসের জন্য? গোবর, ও গোবরে পা দিয়ে দিয়েছে, সেই কারণে কান্না করছে। আর বিশাল দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে ওর মামাদের সাথে, ওর মামাগুলোও যেরকম ও সেরকম। আর এখানে ঠাকুমা কাকি ওরা সবাই লেপে নিচ্ছিলো, আমাদের তো মাটির বাড়ি, তো সেই কারণে সব লেপে ঠেপে নিচ্ছে। আর মাটির বাড়িতে না লিপলে খুব সুন্দর লাগে দেখতে, তাই না বলো? দারুণ লাগে। আর এই যে আমার মা, মাও স্নান টান করে চলে এসেছে একদম এই বাড়িতে। আমাদের দুটো বাড়ি, একটা হচ্ছে মানে রাস্তার এদিকটাতে, আর এটা হচ্ছে আমার ঠাকুমা দাদু কাকি ওরা ওখানে থাকে, তো ওটা একটা বাড়ি, ওটা মাটির বাড়ি, তো ওখানেই পুজো টুজো সব কিছু ওখানেই হয়। জানো তো মা না থাকবে না, মা চলে যাবে বোনের বাড়ি। মানে বোনের শরীর ভালো না, ওর শরীরটা খুবই খারাপ, হসপিটালে ভর্তি, তো সেই কারণে মা চলে যাবে বোনের বাড়ি। আর জানোই তো মা না থাকলে একটুকুও ভালো লাগে না, পুরো একা একা ঘর পুরো ফাঁকা, কেউ নেই বাড়িতে, শুধু ভাই আর বাবা। আর এই বাড়িতে ধরে নাও সবাই আছে, তাহলেও না বাড়িতে মা না থাকলে একটা অন্যরকম, মানে ভালোই লাগে না, মানে ফাঁকা ফাঁকা লাগে ঘরটা। আর এখানে আমি একটু রান্না করতে বসে গেছিলাম, মানে সকালের খাবার মা বাবা ওরা সবাই খেয়ে বেরোবে, আর তাই আমি একটুখানি এখানে কুমড়ো ভাজা, আলু ভাজা এগুলো সব করে দিচ্ছিলাম। তো মা ওরা খেয়ে প্রায় বেরিয়ে গেছিলো, তো আমি আর কি করবো বলো, ভাল লাগছিলো না, সেই কারণে আবার চলে এলাম এই বাড়িতে। আর এটা হচ্ছে আমার কাকি, তো নতুন একটা কাকিমা হয়, তো ওখানে বসে বসে আলপনা দিচ্ছিলো আর বলছিলো হাই, তো বলো। আর এই যে একটা কাকা, এটাও বিশাল দুষ্টু, শুধু দুষ্টুমি করে বেড়ায়। আর এখানে সবাই মিলে একটুখানি পেপার কাটিং করে নিচ্ছিলো, কেটে আর কি সুন্দর করে ওই সাজাবে। আমাদের তো মন্দিরটা সেরকম ভালো না, বাঁশখুঁটি দিয়ে করা, তাও মন্দির তো মন্দিরই হয়, তাই না? আর এখানে এই যে কাকা মাসি সবাই এখানে লুচি বেলছিল, আমিও বসে পড়েছিলাম একটু লুচি বেলতে। তো এই যে লুচি বেলতে না ভাজতে, আমার ভাজতে খুব ভালো লাগে জানো তো। আর কাকি ওরা কাকা সবাই লুচিটা বেলে দিচ্ছিলো। আমাদের না সব কিছু রান্না টান্না সব উনুনেই হয় জানো, আমরা সব কাঠেই রান্না টান্না করে, মানে খুব ভাল লাগে কাঠের রান্নাটা না, হেভি ভালো। আর গ্যাসের রান্নাটা অতটা ভালো হয় না। আর এই যে এখানে সবাই ওরা একটুখানি কাটিং করে নিচ্ছিলো, দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এইটা শুধু দুষ্টুমি টাকলুটা। এই একটা ভাইটা হচ্ছে পিসির ছেলে, পিসি এসছে, পিসেমশাই এসছে, তো পিসেমশাইও চলে গেছে জানো মাদের সাথে বেড়াতে।
কী করবে, মানে খবরটা শুনে এতটাই খারাপ লাগলো যে পিসেমশাইও চলে যেতে বাধ্য হলো। আর এই যে এখানে মাসি, এটা হচ্ছে পাশের বাড়ি। তো আমাদের না তিনটে বাড়িতে পুজো হয়, মানে মাসি বাড়ি, একটা পিসি আছে আর আমাদের বাড়ি। তো আমরা তিনজন, মানে আশেপাশের এই তিনটে ঘরেই আমাদের প্রত্যেক বছর একই টাইমে পুজোটা হয়। আর এই যে আমি এখানে আর আমি বসে পড়েছি এখানে সবজি কাটতে। আবার আমি একা না, সবাই মিলে আর কি, একটা ঠাম্মিও আছে, তো সেও বসে পড়েছে আমার সাথে একটুখানি সবজি কাটতে। কী করবে বলো। আর এখানে কাকিমা ওরা সবাই তো ওই যে লুচি বেলছিলো, সেই কারণে ওরা সবজি কাটতে পারেনি, তার জন্য আমি আর আমার একটা ঠাম্মি বসে পড়েছি। খিচুড়ি রান্না হবে, যেহেতু খিচুড়ি হবে, ঘ্যাট হবে, তো সেই কারণে আমরা বসে পড়েছি। আর এখানে কাকা আমাদের একটু হেল্প করে দিচ্ছিলো, ধুয়ে পুছে দিচ্ছিলো। আর এটা না আমার পিসি, আর ওটা হচ্ছে আমার ঠাম্মি। ঠাম্মিকে তো সবাই অনেকেই চেনো। আর পিসি জানো ট্রেনে আসতে আসতে না পিসির একটা ব্যাগ চুরি হয়ে গেছে। মিনিমাম দুটো আইডি কার্ড ছিল, তারপরে তোমার কিছু ক্যাশ ছিল, তো কেউ পুরো ব্যাগটাই পুরো চুরি করে নিয়ে নিয়েছে। আর এই যে পিসি এখানে সবজিটা রান্না করছিল, আর আমি পিসিকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম একটু। আমি তো ওর মতন পারি না, ও খুব সুন্দর গুছিয়ে রান্না করতে পারে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওর ছেলে, ওই যে দেখছো গামছা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুব দুষ্টু, মানে এত দুষ্টুমি করে, মানে সবাই মিলে একসাথে হলে পরে না সত্যি বাচ্চারা সব খুব দুষ্টুমি করে। সবাই একসাথে হয়েছে এখন, মামা বাড়ি এলে পরে মামা বাড়ির একটা আদরই অন্যরকম। তো পিসিকে আমি ওকে বললাম যে রেডি হয়ে নে, কেননা জল ভরাতে যাবে অনেকটা দূর। তো আমাদের এখান থেকে নদীটা অনেকটা দূর, হেঁটে হেঁটে যেতে হয়। তো ওকে আমি বললাম যে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে। আর কাকা ওরা সবাই রেডি হয়ে গেছিলো এই যে। তো কাকা যেন একদমই কথা বলতে পারে না, ও এটাই ওর ভালো লাগে, আর ও কথা খুব সুন্দর বুঝিয়ে সবাইকে বলতে পারে। তো এই যে সবাই এরা তিনজনই উপোস ছিল, তো আমরা উপোস থাকতে পারিনি, সেই কারণে আমরা ধরতেও পারিনি কিছু। আর এখানে এই যে ঠাম্মা ওরা সব জল ভরাতে যাবে বলে সব গুছিয়ে নিয়েছে, রেডি হয়ে গেছিলো। আর এরা দুটোতে মিলে নাচছিল, খুব মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। আর এই যে আমরাও একটু রেডি সেডি হয়ে চলে এসেছি। কী করবো বলো, আমাদের তো আর কাজ নেই খেয়ে দিয়ে, তার জন্য আমরা দুজনে রেডি হয়ে চলে এসেছি। তো এসে দেখি পিসি বসে গেছে ফল বানাতে। এই যে, আর এখানে হচ্ছে এটা মাসি, মাসিটা খুব বকছিল, বিশাল বকছিল, ঝগড়া করছিল আমার সাথে কিছু একটা নিয়ে, সেটা আর মনে নেই, বিশাল ঝগড়া করছিল। আর এখানে এই যে একটা স্যার হয়, তো ওনাকে খেতে দিচ্ছিলো। আর এখানে আমি একটু নাচ করতে লেগে গেছিলাম, কী করবো বলো, খেয়ে কাজ নেই আমাদের, তো একদম পুরো পাগল হয়ে গেছিলাম আমরা, মানে আনন্দের জন্য। তো এখানে এই যে আমরা একটুখানি নাচ করে নিচ্ছি কাকি আর আমি। এই যে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।